বাসায় পড়ে থাকা পুরনো জিনিস দিয়েও কিন্তু বুদ্ধি করে অনেক কিছু করা যায়। তো এটার মধ্যে কি আছে বলেন তো? এটার মধ্যে কি আছে দেখাচ্ছি আপনাদেরকে। এটার মধ্যে রুটি সেকে রাখার পর এই চালনিটা এভাবে খোলা রাখলে দেখা যায় অনেক সময় তেলাপোকা আক্রমণ করে। তো প্রতিদিন ধুয়ে নিয়ে শুকিয়ে নেওয়া সম্ভব হয় না। তো এইভাবে একটা কুশন কভারের ভিতর যদি রাখে তাহলে অনেক সমস্যা থেকে কিন্তু মুক্তি পাওয়া যায়, প্রতিদিনের ঝুঁকি ঝামেলা থেকে একদম টোটালি মুক্ত। আর এখানে হচ্ছে আমার একটা পুরনো বাসায় পড়ে থাকা কুশন কভার ছিল, সেটা আমি কাজে লাগিয়েছি। রুটির পিঁড়ি এবং বেলুন ভালো করে ধুয়ে মুছে শুকিয়ে আমি এটার ভিতর সংরক্ষণ করি। তো প্রতিদিন ধুয়ে নেওয়ার কোনো ঝামেলা নেই এবং তেলাপোকার হাত থেকেও কিন্তু মুক্ত পাওয়া সম্ভব। বাচ্চাদের জন্য কিন্তু এটা খুবই ভালো হবে, কেননা বাচ্চারা কিন্তু আমাদের পরিবারেরই একটা অংশ।